শুভ সকাল। আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি এই জায়গাটা বছরে 12 মাসই পর্যটক শূন্য থাকে। তবে যারা আসলে খুব নতুন বিচে যেতে চান এবং প্রকৃতির খুব কাছাকাছি যেতে চান এবং একটা untouched এরিয়াতে সময় কাটাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি দাঁড়িয়ে আছি কুতুবদিয়াতে। আপনারা অনেকে হয়তোবা নাম শুনেছেন, এখানে অনেকগুলো কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আছে। আমরা যেটা সবথেকে বেশি জানি বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাতাসের সাহায্যে বিদ্যুৎ তৈরি করা হয় এই জায়গাতেই সেটা। তো চকোরিয়া থেকে আপনি সিএনজি যোগে আসতে পারেন, তবে লম্বা একটা পথ পাড়ি দিতে হবে সমুদ্রে। বোট নিয়ে আপনি এখানে আসতে পারবেন। আমি এখন এখানকার সি বিচটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনেই সমুদ্র। এখানকার রাতের ভিউটা অসাধারণ, কারণ দূরে আপনি জাহাজগুলো দেখবেন, লাইট জ্বলতেছে, পুরো সি বিচ এবং সমুদ্রের পানি একটা অন্যরকম রং ধারণ করে জাহাজের আলোর জন্য। এবং এই জায়গাটায় আপনি লম্বা সময় কাটাতে পারবেন। ইয়াং যারা বা যারা পরিবার নিয়ে আসবেন, ঠিক এখান থেকেই 500 গজ দূরে আপনি হোটেল পাবেন থাকার জন্য। তবে একটাই হোটেল আছে, আপনি আগে কথা বলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলটা দিয়ে দিব। আর হোটেল থেকে নেমে 2-3 মিনিট আপনি হাঁটলেই এইরকম সি বিচটা আপনি দেখতে পাবেন। আমরা এখন সমুদ্রের ওইদিকে আগাচ্ছি। এই জায়গাটা আসলে নিরাপত্তা বা এরকম কারণ আছে বলে আমার মনে হয় না। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এখানে পর্যটক খুব কম আসে, আপনি ওইরকম বসার জন্য কোনো জায়গা পাবেন না, যে ওই যে ছাতা থাকে বা এরকম কোনো অ্যাক্টিভিটি পাবেন না। তবে যারা সমুদ্রকে খুব সুন্দরভাবে দেখতে চান নিরিবিলি, তারা চাইলেই এখানে আসতে পারেন। আমি যদিও এখানে পরিবার নিয়ে আসছি এবং সেন্ট মার্টিনের একটা ভাইব আছে এখানে। সেন্ট মার্টিনে যেমন হ্রাস হয়, এখানে তেমন হ্রাস নেই। কালকে রাতে আমি যখন এখানে আসি তখন এই সমুদ্রের ঢেউগুলো ছিল আরও নর্মাল। এখন সমুদ্র বেশ উত্তাল দেখা যাচ্ছে এবং অনেক দূর পর্যন্ত আমরা চলে যেতে পারছিলাম, অনেক দূর পর্যন্ত। ওই যে ছোট ছোট যে বোটগুলো দেখছেন আপনারা দূরে, এই বোটের ওই অংশ পর্যন্ত আমরা চলে যেতে পারছিলাম। এখন জোয়ারের সময়, এই জন্য পানিটা চলে আসছে একবার এই পর্যন্ত। এখানে খুব সস্তা সবকিছুই, খাওয়া দাওয়া খুবই অল্প দামে আপনি খেতে পারবেন। হোটেল ভাড়াও খুব কম, তবে একটাই হোটেল আগেই বলেছি, সুতরাং আগে কথা বলে কনফার্ম হয়ে আসাটাই বেটার। এছাড়া আপনি এখানে ছোটোখাটো যে জায়গাগুলো আছে, কিছু ম্যানগ্রোভ আছে, সেগুলো আপনি ঘুরতে পারেন। দূরের ওই জাহাজগুলো রাতের বেলা আসলে অসাধারণ একটা ভিউ তৈরি করে, এর লাইট বিশেষ করে রাতে আপনি লম্বা সময় ধরে এখানে বসে উপভোগ করতে পারেন এই সি বিচটি। আশা করি যারা আসবেন ভালো লাগবে। তবে বাচ্চা নিয়ে আসলে এখানে স্পিড বোট বা ট্রলারে যখন পার হবেন তখন অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমার কাছে বিষয়টি বেশ ঝুঁকিপূর্ণই মনে হয়েছে। অনেক যাত্রী নাই, তবে আপনি চাইলে প্রাইভেট বা ওদের সাথে কথা বলে ওইভাবে আপনি রিজার্ভ করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।